Hello students, good evening to all. তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে ক্লাস ইলেভেনের তোমাদের সেকেন্ড সেমিস্টারের মহাকর্ষ চ্যাপ্টারটার আগের দুটো ক্লাস দেওয়া হয়েছে, তোমরা জানো, যারা দেখোনি তারা অতি অবশ্যই সেটা আগে দেখে এসো, কারণ আগেরটা না দেখলে এটা তোমরা বুঝতে পারবে না। তো আজকে যেটা আমরা করব সেটা হচ্ছে যে স্মল জি রয়েছে তার উপর আহ্নিক গতির প্রভাব। তো প্রথমে জানতে হবে আমাদের আহ্নিক গতি কাকে বলে। তো আহ্নিক গতি হচ্ছে, আমরা জানি যে এই হচ্ছে পৃথিবী। তো পৃথিবী কি হচ্ছে, নিজের অক্ষের চারিদিকে পশ্চিম থেকে পূর্ব দিকে নিজের অক্ষের চারিদিকে আবর্তন করে। তো একে আমরা কি বলি, আহ্নিক গতি বলি। তো এই আহ্নিক গতির জন্য প্রত্যেকটা পয়েন্ট দেখো, এই পয়েন্টটা ঠিক আছে যদি আমরা নিই, তাহলে এই পয়েন্টটা হচ্ছে যে এরকম একটা পৃথিবীটা যদি ঘোরে, তাহলে এই যে পয়েন্টটা আছে এই পয়েন্টটার মোশন যদি আমরা কনসিডার করি, তাহলে এই পয়েন্টটা কিরকম হবে, সার্কুলার বা বৃত্তাকার পথে আবর্তন করবে। একইভাবে এখানে যদি আমরা একটা পয়েন্ট নিই, সেটাও দেখো এরকম একটা সার্কুলার পাথে হচ্ছে যে আবর্তন করবে। এবং এই যে সার্কুলার পাথগুলো হচ্ছে, প্রত্যেকটা সার্কুলার পাথের সেন্টারগুলো কিন্তু সবসময় এই যে অক্ষ রয়েছে তার উপরে হবে। তো পৃথিবীর আহ্নিক গতির প্রভাব একমাত্র এই বিন্দুতে এবং এই বিন্দুতে, মানে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু, এই দুটো পয়েন্টে আহ্নিক গতির জন্য কোনো রকম এফেক্ট কিন্তু পড়বে না। আমরা পরে সেটা ম্যাথামেটিক্যালি ক্যালকুলেশন করে প্রুভ করব। তো সেই যে প্রুফটা, এই প্রুফটা তোমাদের করতে হবে। তো চলো প্রুফটা করা যাক। বেশ, তো আমরা এই প্রুফটা করার জন্য কি করব, ধরে নিলাম এই রকম একটা পয়েন্টে, এই পয়েন্টটা হচ্ছে পি পয়েন্ট, ঠিক আছে। এই পি পয়েন্টটা পৃথিবীর কেন্দ্র থেকে, তাহলে এই পয়েন্টটার দূরত্ব কত হবে, পৃথিবীর যা ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধকে আমরা ধরলাম আর, আর এইটা এই যে পয়েন্টটা আছে, এই পয়েন্টটা এই নিরক্ষরেখার সঙ্গে যে কোণটা করলো সেই কোণটাকে আমরা নাম দিলাম থিটা। তাহলে পৃথিবীর যে ভরটা রয়েছে সেই ভরটা পৃথিবীর কেন্দ্রে আমরা কেন্দ্রীভূত ধরতে পারি। তাহলে এখানে পৃথিবীর ভর বড় হাতের এম, আর এই যে বিন্দুটা নিলাম এখানে একটা বস্তুকণা আছে, ধরলাম এম ভরের, স্মল এম ভরের একটা বস্তুকণা আছে। তাহলে বস্তুকণাটা হচ্ছে একটা বৃত্তাকার পথে আবর্তন করছে, তাহলে সেই বৃত্তাকার পথটা হচ্ছে যদি আমরা এরকম বলি, তাহলে এই যে বৃত্তাকার পথ, এর পাথটার আমরা রেডিয়াসটাকে বললাম ছোট হাতের আর, স্মল আর। তাহলে দেখো এর ঘোরার জন্য এই বাইরের দিকে কি হবে, বাইরের দিকে হচ্ছে একটা বল কাজ করে, যেটাকে আমরা কি বল বলি, অপকেন্দ্র বল। এবং এই যে অপকেন্দ্র বল, তার ভ্যালু মানটা তোমরা করে এসছো আগের ক্লাসে, সেটা হচ্ছে এম ওমেগা স্কোয়ার আর। দেখো আগে এতটা পর্যন্ত বুঝতে পারলে কিনা দেখো, এম ওমেগা স্কোয়ার আর, এখানে ওমেগাটা কি, ওমেগাটা হচ্ছে পৃথিবীর কৌণিক বেগ। এইবার এইটাকে আমরা দুটো উপাংশ ভাঙতে পারি, এইদিকে একটা, এইদিকে একটা। এবার এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয়, এই অ্যাঙ্গেলটা থিটা হবে, আবার এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয় তাহলে এই অ্যাঙ্গেলটা থিটা হবে, কারণ বিপরীত কোণ এই দুটো। তাহলে এই দিকের উপাংশটা কত হয়ে যাবে, M omega square R cos theta. আর এই দিকের উপাংশটা কত হয়ে যাবে, M omega square R sine theta. এই উপাংশটা আমাদের লাগবে না, যে উপাংশ নিয়ে কাজ হবে সেটা হচ্ছে এই উপাংশটা। এইবার দেখো এই যে বস্তুটা আছে এইটাকে পৃথিবী নিজের কেন্দ্রের দিকে, পৃথিবী নিজের কেন্দ্রের দিকে যে বল দ্বারা আকর্ষণ করে সেটা হচ্ছে এম জি। কিন্তু এখানে বাইরের দিকে একটা ফোর্স আছে, এই যে ফোর্সটা, এর জন্য এম জি ফোর্সটা এইদিকে, এম জি ফোর্সটা হচ্ছে ভিতরের দিকে কাজ করছে, আর বাইরের দিকে ফোর্সটা কত হয়ে যাচ্ছে, M omega square R cos theta. তাহলে নেট বা রেজাল্ট্যান্ট যে ফোর্সটা সেটা কোনটা হচ্ছে, সেটা এখন এইটা হয়ে গেল। তাহলে আহ্নিক গতির জন্য এই ভ্যালুটা এখন দাঁড়িয়ে গেল, রেজাল্ট্যান্ট ফোর্সের ভ্যালুটা। এইবার দেখো এই যে স্মল আরটা আছে এটাকে ক্যাপিটাল আর এর টার্মে আমাদেরকে সাবস্টিটিউট করতে হবে। তাহলে স্মল আর ক্যাপিটাল আর এর মধ্যে রিলেশনটা বার করার জন্য আমরা কস থিটা সমান বলতে পারি ভূমি বাই অতি। তাহলে এই ত্রিভুজটা যদি নিই আমরা, তাহলে এই ত্রিভুজটার ভূমি এই দিক থেকে দেখো, এই দিক থেকে দেখো, এই দিক থেকে দেখতে হবে, কারণ এই অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা। তাহলে এই দিক থেকে যদি দেখি তাহলে আমার ভূমি কোণটা দাঁড়াচ্ছে এইটা, তাহলে স্মল আর, আর অতিভুজ কোণটা দাঁড়াচ্ছে এইটা, তাহলে ক্যাপিটাল আর। তাহলে স্মল আর সমান হয়ে যাবে ক্যাপিটাল আর কস থিটা। সেইটা এইখানে এনে বসিয়ে দাও, তাহলে M G minus M omega square R আর দুটো কস থিটা তার মানে হয়ে গেল কস স্কোয়ার থিটা। তাহলে এইটা হচ্ছে এখন আমার পৃথিবীর কেন্দ্র অভিমুখে লব্ধি বল। তাহলে এই যে বিন্দুটা রয়েছে, এই বিন্দুটা পি বিন্দু যদি বলি আমরা, তাহলে এই বিন্দুতে জি এর ভ্যালু যদি এখন চেঞ্জ হয়ে এম জি প্রাইম হয়ে যায়, তাহলে এই বিন্দুতে আপাত ওজন বা কেন্দ্র অভিমুখী বলটা কত হয়ে যাবে? এম জি প্রাইম, যেটা এটার সঙ্গে সমান হবে। এইটাই তো এখন লব্ধি বলটা, কেন্দ্রের দিকে লব্ধি বল এইটা, বোঝা গেছে? তাহলে জি প্রাইমের ভ্যালুটা কি হবে? এমটা বোথ সাইড কমন নিয়ে নাও, তাহলে G prime equal to G minus omega square R cos square theta. তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই টার্মটা বাদ যাচ্ছে, তাহলে জি এর ভ্যালুটা কি হয়ে যাবে? কমে যাবে। তাহলে জি এর যে ভ্যালুটা সেটা আহ্নিক গতির জন্য কি হয়ে যাবে? কমে যাবে। বোঝা গেছে? এই যে ডিরাইভেশনটা তোমাদের রয়েছে এটা কিন্তু পরীক্ষায় আসবে, খুব ইম্পর্টেন্ট। তাহলে এই ভ্যালুটা তোমাদেরকে এবার, এই ভ্যালুটা নিয়ে আমরা এবার কাজ করব, ঠিক আছে? বাকি এটা আমরা মুছে দিচ্ছি। তাহলে পৃথিবীর মেরু অঞ্চলে যদি আমরা বলি, পৃথিবীর মেরু অঞ্চলে যদি বলি, তাহলে লক্ষ্য করে দেখো এই যে থিটাটা, এই থিটাটা আমরা কার সঙ্গে নিয়েছিলাম? এই নিরক্ষরেখার সঙ্গে নিয়েছিলাম, তাই তো? এই যে থিটাটা, তাহলে এই থিটাটা মেরু অঞ্চলে কত হবে? এরকম করে বাড়তে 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 এই হয়ে গেল। তাহলে মেরু অঞ্চলে কত হবে? থিটাটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে মেরুতে বা পোলে জি এর ভ্যালু কত হয়ে যাবে? এইটা যদি নাইনটি হয়, কস নাইনটি ভ্যালু জিরো, তাহলে পুরো টার্মটা হচ্ছে জিরো, তাহলে জি প্রাইমের ভ্যালুটা হচ্ছে জি। তার মানে আমরা আগেই বললাম যে পোলে বা মেরুতে আহ্নিক গতির কোনো প্রভাব লক্ষ্য করা যায় না, এর ফলে জি এর ভ্যালুটা কিন্তু পৃথিবী পৃষ্ঠে যা হয় সেই একই ভ্যালু থাকবে, আনচেঞ্জ থাকবে, কোনো রকম আহ্নিক গতির প্রভাব দেখতে পাচ্ছি না। সেটা দেখো আমরা এখন ম্যাথামেটিক্যালি প্রুভ করে নিলাম। আর যদি নিরক্ষরেখা বা ইকুয়েটরের ক্ষেত্রে বলি তাহলে ভ্যালুটা কত হবে? তাহলে এক্ষেত্রে থিটাটা কত হবে? এরকম করে এই নিরক্ষরেখার উপর, তাহলে এখানে অ্যাঙ্গেলটা কত হয়ে যাবে? এইটা এই, তাহলে অ্যাঙ্গেলটা হচ্ছে জিরো ডিগ্রি, তাহলে এটা জিরো হলে কস ওয়ান, তাহলে জি প্রাইমের ভ্যালুটা হয়ে যাচ্ছে minus G omega square R. তাহলে এইটা হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে, আর এইটা হচ্ছে পোলে তোমাদের জি এর ভ্যালু। তাহলে সব থেকে জি এর মান কম বা সর্বনিম্ন কোথায় হবে? সেটা হচ্ছে নিরক্ষরেখার উপর, যেটা হচ্ছে এইটা। এবার এখান থেকে আমরা চাইলে এই যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা আমরা ক্যালকুলেশন করতে পারি। ওমেগাটা সমান আমরা জানি টু পাই বাই টি, টিটা হচ্ছে টাইম পিরিয়ড। এবার নিজের অ্যাক্সিসের চারিদিকে ঘুরতে হচ্ছে চব্বিশ ঘন্টা সময় লাগে, তাহলে চব্বিশের সঙ্গে তোমরা এটাকে সেকেন্ডে কনভার্ট করে নেবে সিক্সটি সিক্সটি, ঠিক আছে? দিয়ে এই টার্ম আর আটটা আমরা জানি, আটটা হচ্ছে ছ হাজার চারশো কিলোমিটার, এটাকে মিটারে করে নেবে, তাহলে ছ হাজার চারশো into ten to the power three metre, আর এটা এত রেডিয়ান পার সেকেন্ড। তাহলে এই ভ্যালুগুলো এবার ওখানে যদি আমরা পুট করে দিই, এই যে এই জায়গায় বসিয়ে দেবে, তাহলে এই জায়গায় বসিয়ে দিলে জিটা হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর ওমেগাটা দেখো বার করেছি, তাহলে এই টার্মটা স্কোয়ার করে নিতে হবে, আর আরটা এখানে বসাতে হবে, ঠিক আছে। যে সব ওভার, এবার এই ক্যালকুলেশনটা তো অনেক বড়, এটা মুখে মুখে করা একটু ডিফিকাল্ট, প্রসেসটা আমি দেখিয়ে দিলাম। তো যেটা আসবে তত মিটার পার সেকেন্ড স্কোয়ার হচ্ছে ভ্যালু হয়ে যাবে, ঠিক আছে। ক্যালকুলেশনটা একটু করবে খাতায় বা একটু কষে দেখবে, কেননা ক্যালকুলেশনটা একটু বড় হবে বলে আমি আর এখানে করালাম না। বেশ, এরপরে যেটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে কেপলারের সূত্র, ঠিক আছে। এরপরে যেটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে কেপলারের সূত্র। কেপলারের তিনটে সূত্র তোমাদের পড়তে হবে। কেপলারের সূত্র থেকে আমরা কি জানতে পারি? কেপলারের সূত্র থেকে আমরা যে গ্রহগুলো রয়েছে সেই গ্রহগুলোর গতি সম্পর্কে জানতে পারি। তো এই জন্য এটাকে গ্রহের গতি সংক্রান্ত কেপলারের সূত্র বলা হয়। এখানে তোমাদের তিনটে সূত্র পড়তে হবে। তো প্রথমে আমরা প্রথম সূত্রটা নিয়ে আলোচনা করব। নিউমেরিক্যালসগুলো আমি পরে একটু করাবো, আগে থিওরিটা ভালো করে বুঝে নাও, তারপরে নিউমেরিক্যালসগুলো করাবো। তো প্রথম সূত্রটা কি বলছে? প্রথম সূত্রটা বলছে, আগে স্টেটমেন্টটা শোনো, তারপরে হচ্ছে আমরা বোঝার চেষ্টা করব। তো কেপলার কি বললো, যে বইটা থাকলে পাশে খুলে রাখবে, দিয়ে দেখবে মিলিয়ে। কেপলার কি বলছে যে হুম কেপলার বলছে প্রত্যেকটা গ্রহ সূর্যের চারিদিকে হচ্ছে উপবৃত্তাকার কক্ষপথে ঘুরবে। তাহলে এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা বলছে সূর্যের অবস্থানটা কোথায় হবে? সূর্যের অবস্থানটা হচ্ছে যে কোনো একটা ফোকাসে হবে। এখানে মনে রাখতে হবে যে উপবৃত্ত বা ইলিপসের ক্ষেত্রে তোমাদের দুটো হচ্ছে ফোসি পায়, একটা হচ্ছে এই আর একটা হচ্ছে এই। তাহলে এইখানে যদি সূর্যটা থাকে তাহলে যে কোনো একটা ফোকাসে থাকবে। এইখানে হচ্ছে যে কোনো একটা গ্রহ, সেই গ্রহটা ধরো আমাদের পৃথিবী, তাহলে পৃথিবীটা এইখানে আছে, এরকম উপবৃত্তাকার কক্ষপথে সূর্যের চারিদিকে ঘুরছে। আমরা এতদিন পড়ে এসেছিলাম যে কক্ষপথগুলো হচ্ছে সার্কুলার মানে বৃত্তাকার, কিন্তু অ্যাকচুয়ালি কক্ষপথটা হচ্ছে উপবৃত্তাকার। এবং কেপলারের সূত্র, ফার্স্ট সূত্র কি বলছে যে প্রত্যেকটা গ্রহ হচ্ছে সূর্যের চারিদিকে উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করছে এবং সূর্য হচ্ছে এই উপবৃত্তের যে কোনো একটা ফোকাসে থাকবে। বোঝা গেছে? এটা খুব সহজ। নেক্সট, দ্বিতীয় কি বলছে, এটা দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্র কি বলছে? বলছে সূর্য এবং পৃথিবী এদের মধ্যে যে সংযোগকারী সরলরেখা, সেই সরলরেখাটা সমান সময়ের ব্যবধানে সমান দূরত্ব অতিক্রম করে। তার মানে কি, ধরো এক প্রথম এক সেকেন্ডে এইটুকু দূরত্ব পৃথিবীটা এইখান থেকে এইখানে এলো, তাহলে এইটুকু সমান সময়ের ব্যবধানে সমান ক্ষেত্রফল অতিক্রম করে, ঠিক আছে? ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা সমান হবে। স্টেটমেন্টটা বইয়ে লেখা আছে, দেখে নেবে একবার খুলে, ঠিক আছে? তো এইখানে এই যে ক্ষেত্রফলটা, ধরো এক সেকেন্ডে পৃথিবীটা এইখান থেকে এইখানে গেছে, তাহলে এই কতটা ক্ষেত্রফল ক্রস করলো এইটা। পরের এক সেকেন্ডে এইখান থেকে এই পর্যন্ত গেছে, তাহলে কতটা ক্ষেত্রফল ক্রস করলো এইটা। তাহলে কেপলার কি বলছে, এই যে এক সেকেন্ডে ক্ষেত্রফল দুটো অতিক্রম করলো, এই দুটোকে আমরা কি বলতে পারি, সমান বলতে পারি। তাহলে এই ক্ষেত্রফলটা এবং এই ক্ষেত্রফলটা কি হবে, সমান হবে। তাহলে দ্বিতীয় সূত্রটাকে কি বলবো, যে সূর্য এবং গ্রহের সংযোগকারী সরলরেখা সমান সময়ের ব্যবধানে সমান ক্ষেত্রফল হচ্ছে অতিক্রম করে। তো এটা হচ্ছে দ্বিতীয় গতিসূত্র, এবং এই দ্বিতীয় গতিসূত্রের প্রুফটাকে আমাদেরকে করতে হবে, ঠিক আছে? তো প্রুফটা আমরা করব। প্রুফটা করার জন্য একটা সুন্দর করে উপবৃত্ত এঁকে নিই। এই হচ্ছে আমার উপবৃত্ত, এই হচ্ছে আমার সূর্য, আর এই হচ্ছে আমার ধরো পৃথিবী বা যে কোনো একটা গ্রহ, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে পৃথিবী। তাহলে পৃথিবী এবং সূর্য, প্রথমে পৃথিবীটা এখানে ছিল, এইবার আমরা দেখছি যে এইখান থেকে এইখানে পৃথিবীটা চলে এলো, সেটা কত সময়ে এলো সেটা আমরা ধরলাম ডেল্টা টি সময়ে এলো, এইখান থেকে এইখানে। তাহলে আমার কতটা ক্ষেত্রফল কভার করলো সেটা হচ্ছে, আমরা জানি ক্ষেত্রফলের ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি, এইটাকে একটা ত্রিভুজ হিসাবে আমরা কনসিডার করতে পারি, কারণ এই জিনিসটাকে যদি আমরা স্ট্রেট লাইন দিয়ে জুড়ে দিই তাহলে এরকম, ঠিক আছে? তাহলে এখানে হাফ ইন্টু ভূমি, ভূমি মানে এইখান থেকে এই ডিস্টেন্সটা আমরা ধরে নিলাম পৃথিবী এবং সূর্যের মধ্যে ডিস্টেন্সটা হচ্ছে আর, তাহলে হাফ ভূমি কোণটা এইটা, তাহলে এইটা এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয়, ডেল্টা থিটা ধরলাম, তাহলে ডেল্টা টি সময়ে ডেল্টা থিটা অ্যাঙ্গেল হচ্ছে কভার করেছে। তাহলে এইটা যদি ডেল্টা থিটা হয়, এইটা যদি আর হয়, তাহলে এইখান থেকে এইটা কত হয়, আর ডেল্টা থিটা, কোণ সমান চাপ বাই ব্যাসার্ধ, ওখান থেকে আসবে, তাহলে চাপ সমান কোণ ইন্টু ব্যাসার্ধ, বেশ, তাহলে এখানে ভূমিটা হয়ে যাচ্ছে আমার আর ডেল্টা থিটা, আর উচ্চতা হচ্ছে এইটা, এটা কত আর। তাহলে এটা দাঁড়িয়ে গেল তোমার half R square delta theta. এবার বোথ সাইড হচ্ছে টি দিয়ে আমরা ডিভাইড করে দিলাম, তাহলে ডেল্টা ডেল্টা টি দিয়ে, তাহলে delta A by delta t equal to half R square delta theta by delta t. এইবার দেখো এখানে যদি আমরা যত বড় নেবো, এখানে কিন্তু এই যে এক্সট্রা এরিয়াটুকু এটা কিন্তু আমরা পাচ্ছি না, এই জন্য এখানে আমাদের হচ্ছে যে ডিফারেন্সিয়েশনের কনসেপ্টটা নিয়ে আসতে হবে। তোমরা আগের ক্লাসে ডিফারেন্সিয়েশন আশা করি করেছো, না হলে আমাদের ক্লাসে মনে হয় একটা করানো আছে, দেখে নেবে একটু। তাহলে এখানে আমার সেজন্য লিমিট ইউজ করতে হবে, ঠিক আছে, লিমিট ইউজ করবো এবং এই যে ডেল্টা টি, এই যে ডিফারেন্সটা, এটা আমরা যত ছোট নেবো তত ভ্যালুটা হচ্ছে অ্যাকিউরেট আসবে, সেই জন্য এটাকে আমরা টেন্স টু জিরো দিয়ে লিখি, তাই তো, টেন্স টু জিরো। তাহলে এইটা একইভাবে এদিকটা limit half R square delta theta by delta t delta t tends to zero. তাহলে এইটাকে আমরা লিখতে পারি ডি এ বাই ডিটি, আর এইটা হাফ আর স্কোয়ার এটা কনস্ট্যান্ট, এটা বাকিটা বাইরে চলে এলো, আর delta theta by delta t এটা কি কি বলবো, এটাকে বলি কৌণিক বেগ, এটা আগে পড়েছো রোটেশনাল মোশনে, ওমেগা সমান delta theta by delta t. তাহলে এখান থেকে আচ্ছা এই ক্যালকুলেশনটা বোঝা গেছে, তাহলে এইটা আমার এখন লাগবে, বাকিগুলো আমরা মুছে দিচ্ছি। এইবার দেখো আমরা জানি যে কৌণিক ভরবেগ সমান হচ্ছে আর ইন্টু রৈখিক ভরবেগ, আবার রৈখিক ভরবেগ পি সমান হচ্ছে এম ভি, আবার ভি সমান হচ্ছে ওমেগা আর, তাহলে এটা ফাইনালি দাঁড়িয়ে যাচ্ছে এম ওমেগা আর স্কোয়ার। তাহলে কৌণিক ভরবেগটাকে আমরা এইভাবে লিখতে পারি, তাহলে এখান থেকে আমরা বলতে পারি ওমেগা আর স্কোয়ার সমান এল বাই এম, সেইটা এখানে পুট করে দাও, তাহলে এখানে পুট করে দিলে হয়ে যাচ্ছে তোমাদের এল বাই টু এম। এইবার পৃথিবী যখন সূর্যের চারিদিকে ঘোরে তখন মনে রাখতে হবে যে তার কৌণিক বেগটা হচ্ছে ধ্রুবক থাকে, তাই কৌণিক বেগ যদি ধ্রুবক থাকে এবং এখানে এম মানে পৃথিবীর ভরটা বা গ্রহের ভরটা হচ্ছে ধ্রুবক, তাহলে টোটাল এই জিনিসটা হচ্ছে ধ্রুবক। তাহলে এখান থেকে বলতে পারি যে ক্ষেত্রীয় ভেক্টরের যে রেটটা সেটা কি হচ্ছে, সেটা হচ্ছে যে ধ্রুবক। তাহলে এইটা হচ্ছে যে ধ্রুবক, কারণ এটা পুরোটা ধ্রুবক, তাহলে এটা হচ্ছে ধ্রুবক, বোঝা গেছে? তাহলে প্রুফটা হয়ে গেল। আর এখান থেকে আর একটা কোশ্চেন আসছে যে কেপলারের দ্বিতীয় গতিসূত্র কোন রাশির সংরক্ষণকে নির্দেশ করে, সেটা হচ্ছে এল বা কৌণিক ভরবেগ, এল বা কৌণিক ভরবেগ। দ্বিতীয় গতিসূত্র ক্লিয়ার? বেশ, এবার নেক্সট আমরা তৃতীয় গতিসূত্রে যাব।
তৃতীয় গতিসূত্রে পড়ার আগে আমাদের একটা ইলিপসের একটা কনসেপ্ট নিতে হবে। আমরা জানি যে ইলিপসের হচ্ছে দুটো অক্ষ থাকে, একটাকে বলি, এটাকে বড়টাকে বলি সেমি মেজর অ্যাক্সিস, আর এটাকে বলি সেমি মাইনর অ্যাক্সিস, ঠিক আছে। এই বড়টাকে বলি মেজর অ্যাক্সিস আর এটাকে বলি মাইনর অ্যাক্সিস। আর অর্ধেক নিলে এটা সেমি মেজর অ্যাক্সিস, আর অর্ধেক নিলে এটাকে হচ্ছে সেমি মাইনর অ্যাক্সিস। এইবার দ্বিতীয় গতিসূত্র কি বলছে যে পর্যায়কালটা, পর্যায়কাল মানে কি, পৃথিবীটা ধরো এইখান থেকে ঘুরে পুরো এক পা ঘুরে আসতে যে টাইমটা লাগে সেটাকে পর্যায়কাল বলে। তো তৃতীয় গতিসূত্র বলছে পর্যায়কালের স্কোয়ার যদি আমরা নিই সেইটা হচ্ছে সমানুপাতিক হবে কার সঙ্গে না অর্ধ, এটাকে বলে অর্ধ উপাক্ষ, বাংলায় বলে অর্ধ উপাক্ষ। তাহলে এইখান থেকে এই ডিস্টেন্সটাকে যদি আমরা আর বলি, তাহলে এই অর্ধ উপাক্ষের কিউবের সঙ্গে সমানুপাতিক হবে। তাহলে এইটা হচ্ছে তৃতীয় গতিসূত্র। বোঝা গেছে তৃতীয় গতিসূত্রটা? তাহলে তৃতীয় গতিসূত্রের স্টেটমেন্টটা কি বলবো, যে কোনো কোনো গ্রহ হচ্ছে সূর্যের চারিদিকে প্রদক্ষিণকালের বর্গ হচ্ছে সেটির অর্ধপরাক্ষের ঘনফলের সঙ্গে সমানুপাতিক। তাহলে এই গেল তোমাদের কেপলারের তিনটে গতিসূত্র, এবং এই প্রুফটা আমরা পরে করব, ঠিক আছে, প্রুফটা। এইবার দেখো যেটা আসছে তোমাদের, তাহলে আজকে কেপলারের সূত্রটা আমরা পড়লাম, আহ্নিক গতি প্রভাব পড়লাম। বেশ, নেক্সট আমরা যাব যে গ্রহের, আচ্ছা এক মিনিট, আচ্ছা এখানে একটা জিনিস তোমরা মনে রাখবে বা ম্যাথে পরবর্তীকালে পড়বে যে ইলিপসের ক্ষেত্রে বা উপবৃত্তের ক্ষেত্রে একটা টার্ম আছে যেটাকে আমরা বলি উপকেন্দ্রতা, আর ইংলিশে বলি সেটাকে এসেন্ট্রিসিটি। এই এসেন্ট্রিসিটিটাকে ই দিয়ে লেখে। এখন এটা জাস্ট ফ্যাক্ট হিসাবে মনে রাখবে, পরে তোমরা ম্যাথে করলে তখন ক্লিয়ার বুঝতে পারবে যে এই জিনিসটা হচ্ছে যে একের থেকে ছোট হয় এবং জিরোর থেকে বড় হয়। আর সার্কেল কখন হয়ে যাবে, যখন এই ইটা ইকুয়াল টু জিরো হয়ে যাবে তখনই সেটা হচ্ছে সার্কেল বা বৃত্ত হয়ে যাবে। আর এই কন্ডিশনটা হলে তখন হচ্ছে যে উপবৃত্ত হবে। এই জিনিসটা একটু মাথায় খেয়াল রাখবে। এইবার পৃথিবীর যে কক্ষপথটা বা গ্রহের যে কক্ষপথগুলো সেইগুলো আমরা অনেকটা সার্কেল হিসাবে ধরতে পারি, ঠিক আছে, সার্কেলই হিসাবে ধরতে পারি, কিন্তু এই দুটো জায়গায় কি হয় একটু চাপা থাকে, তাই তো আমরা পড়েছি যে পৃথিবীর এই কক্ষপথ দুটো এই দিকটা কি হবে, একটা চাপা হবে, আবার এই দিকটা একটু এরকম চাপা হবে। তাহলে আমরা এখানে ক্যালকুলেশনের সুবিধার জন্য এটাকে সার্কেল হিসাবে ধরে নিতে পারি, সেক্ষেত্রে ভ্যালুটা অ্যাপ্রক্সিমেট পাবো কিন্তু অ্যাকিউরেট না, ঠিক আছে।
তো সেখান থেকে আমরা পার করব এবার গ্রহের গতিগুলো, এটা ভালো করে দেখবে। এই হচ্ছে সূর্য, এই হচ্ছে আমার সার্কুলার বা বৃত্তাকার কক্ষপথ, পৃথিবী বা যে কোনো গ্রহ বলো কেন, একটা গ্রহ বলছি যার ভরটা হচ্ছে এম, আর এটা হচ্ছে সূর্য যার ভরটা হচ্ছে যে বড় হাতের এম, ঠিক আছে, যার ভরটা হচ্ছে বড় হাতের এম। তাহলে এই সূর্য থেকে, সূর্যের কেন্দ্র থেকে, সূর্যের কেন্দ্র থেকে পৃথিবী বা গ্রহের দূরত্বটাকে আমরা ধরলাম স্মল আর। তাহলে এদের মধ্যে ক্রিয়াশীল মহাকর্ষ বল কত হবে? G M M by R square. আর এরকম করে ঘুরছে, তাহলে বাইরের দিকে অপকেন্দ্র বলটা কত হবে? সেটা হচ্ছে M V square by R. ভিটা কি? ভিটা হচ্ছে এই গ্রহটার রৈখিক বেগ। তাহলে এখান থেকে যদি আমরা বার করি, এম এম ক্যান্সেল হয়ে যাবে, এইদিকে একটা আর ক্যান্সেল হয়ে যাবে, তাহলে ভি এর ভ্যালুটা দাঁড়িয়ে যাবে root over of G M by R. তাহলে এইটা হচ্ছে কোনো গ্রহের, এটা হচ্ছে কোনো গ্রহের রৈখিক বেগের মান, ঠিক আছে। তাহলে এটা মনে রাখবে, এটা কিন্তু এখান থেকে তোমাদের নিউমেরিক্যালস আসতে পারে। আর একটা জিনিস বার করতে হবে, সেটা হচ্ছে পর্যায়কাল, ঠিক আছে। পর্যায়কালটাও বার করতে হবে, ঠিক আছে। পর্যায়কালটা কিভাবে বার করব? পর্যায়কাল টি সমান হচ্ছে ফর্মুলা সমান সময় ইকুয়াল টু হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। তাহলে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে টু পাই আর, মানে বৃত্তের যে পরিধিটা, বাই হচ্ছে বেগ ভি। তাহলে টু পাই আর ভি এর জায়গায় এই ভ্যালুটা আমরা বসিয়ে দেবো root over of G M by R. তাহলে দাঁড়িয়ে যাচ্ছে T pi by root over of G by M R two A R to the power তিনের দুই। এবার দেখো এই জিনিসটা পুরোটা constant, two pi constant, G constant, M হচ্ছে সূর্যের ভর যেটা কনস্ট্যান্ট। তাহলে এই জিনিসটাকে আমরা একটা কনস্ট্যান্ট কে দিয়ে লিখতে পারি into R to the power তিনের দুই। তাহলে এই টি সমান এটা বেরিয়ে যাচ্ছে। এবার বোথ সাইড স্কোয়ার করে দাও, তাহলে টি স্কোয়ার ইকুয়াল টু হয়ে যাচ্ছে কে স্কোয়ার আর কিউব। তো এটাও একটা কনস্ট্যান্ট, তাহলে এখান থেকে আমরা বলতে পারি T square proportional to R cube. তাহলে এইটা ছিল নিউটনের কেপলারের হচ্ছে তৃতীয় গতিসূত্র। তাহলে প্রুফটা আমরা কিন্তু এখান থেকে করতে পারছি। এখানে অবশ্যই আমরা কক্ষপথটা সার্কুলার বা বৃত্ত ধরে করেছি, কারণ আমি আগেই বললাম এখানে বৃত্ত ধরে করলে ক্যালকুলেশনটা অনেক ইজি হবে এবং অ্যাপ্রক্সিমেট ভ্যালুটা পাবো, অ্যাকুরেট মানে পুরো এক্স্যাক্টলি ভ্যালুটা পাবো না, কিন্তু কাছাকাছি ভ্যালুটা আমরা অনেকটাই যেতে পারি। বেশ, তাহলে এখান থেকে এই দুটো জিনিস বের করতে দেয়, পর্যায়কাল এবং রৈখিক ভরবেগ। আর কৌণিক ভরবেগ যদি বার করতে বলে তাহলে তো খুব ইজি। কৌণিক ভর বার করার জন্য আমরা ডাব ওমেগা ইকুয়াল টু হচ্ছে ভি বাই আর, তাহলে ভি তুমি জানো, তাহলে one by R root over of G R G M by R, এটা করে দেবে, তাহলে এই কৌণিক ভরবেগ বেরিয়ে যাবে। এইবার এখানে একটা জিনিস হচ্ছে ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা তোমাদের নোট করতে হবে, সেটা হচ্ছে দেখো এখানে ভি বলো কিংবা টি বলো কিংবা ওমেগা বলো, কোনোটাতেই কিন্তু স্মল এম টার্মটা নেই, যে এমটা আছে সেটা হচ্ছে ক্যাপিটাল এম। প্রত্যেক জায়গায় দেখো ক্যাপিটাল এম, ক্যাপিটাল এম, ঠিক আছে, সব জায়গায় ক্যাপিটাল এম আছে। তাহলে কি এখান থেকে বলা যাচ্ছে যে রৈখিক গ্রহের যে রৈখিক বেগ এবং যে পর্যায়কাল সেগুলো কিন্তু শুধুমাত্র সূর্যের ভরের উপর নির্ভর করবে, গ্রহের ভরের উপর কিন্তু নির্ভর করবে না, ঠিক আছে। এটা কিন্তু খেয়াল রাখবে, খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট এবং এখান থেকে তোমাদের কিন্তু কোশ্চেন আসছে। বেশ, নেক্সট দিন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে মুক্তিবেগ, ঠিক আছে। আজকে এতটা পর্যন্ত থাকলো, নেক্সট দিন আমরা মুক্তিবেগটা করব এবং কৃত্রিম উপগ্রহ, জিওস্টেশনারি স্যাটেলাইট, পার্কিং অরবিট, এগুলো হচ্ছে নেক্সট ক্লাসে থাকবে। তো ক্লাসগুলো তোমরা পরপর দেখো, তাহলে তোমাদের অনেক কাজে লাগবে আশা করি, এবং নিউমেরিক্যালসগুলো আমি পরবর্তীকালে তোমাদের করিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে ক্লাসটা এতটা পর্যন্ত থাকলো।